হাই গাইস, আমরা নদীর বাইরে যাচ্ছি, সেখানে মজার মজার জিনিস দেখব ও অনেক মজা মস্করি করব। চলুন আমরা নদীর পাড়ে যাই ও মজার মজার জিনিস দেখি। আর যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা তারা আমাদের সঙ্গেই থাকুন ও সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক মজা পাবেন ও ভালো লাগবে। আর যারা যারা ভিডিওটি দেখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন এরকম ভিডিও পেতে, আর কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন হয়েছে। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর লাইক করতে ভুলবেন না। অলরেডি আমরা অনেক দূর এসে পড়েছি। এখন আমরা এই দেখতে পাচ্ছেন এখানে একটি কবরস্থান, এই নদীর পাড়েই কবরস্থানটা। এখানে আগে কবরস্থানটা ছিল না, কিন্তু এখন হয়েছে। আর এই কবরটা বান্দাইছে একজনে। চলুন, দেখতে পাচ্ছেন নদীর পাড় থেকে দুজন লোক আসতেছে, তারা আমাদের বন্ধু, আমাদের বড় ভাই। তারপরে এই অলরেডি এসে পড়েছি নদীর পাড়ে। ওই যে নদী দেখা যাইতেছে। তারপর আমরা একটু এখানে একটু মজা করব, দেখতে থাকুন আমাদের ভিডিও। দেখতে পাচ্ছেন অনেক খেজুর গাছ ও অন্যান্য গাছ সুন্দর। দেখেন কি সুন্দর নদীর পাড়ে কি সুন্দর বীজ রোপণ করেছে কৃষকরা। দেখতে অনেক সুন্দর লাগে, এতে মন ভরে যায় ও মনের মাঝে অনেক সুন্দর প্রফুল্ল জেগে ওঠে। যারা যারা দেখতে আছেন তারা লাইক করেন। ওই দেখতেছেন আমাদের সঙ্গে আরো দুজন আসছে। এক ডান পাশের জনের নাম ইমরান ও টুপি পরা তার বড় ভাইয়ের নাম আব্দুল্লাহ আলিম। তারা খুব ভালো। দেখতে পাচ্ছেন আমার সাথে একটু মজা করছে। ইমরান আবার ভিডিও করতে আসছে আমাকে মজা করিয়া। আবার আব্দুল আলিম ভাই লাইক করতে বলতেছে আপনাদের, আর সে বলতেছে নদীর পাড়ে এখন যাব।
তো দেখতে আছেন ইমরান হাঁটতে আছে, ইমরান নদীর পাড়ে যাচ্ছে মোবাইল টিপতে টিপতে। আপনারা বলেন নদীর পাড়ে আসছে, এখন কি মোবাইল টেপার কাম? এখানে একটু মজা মস্করি করবে। তারপর দেখতে আছেন সুন্দর আকাশ, সুন্দর খেজুর গাছ, এর মাঝে কি মোবাইল টেপা দরকার? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর রাস্তা, এখানে উন্নয়ন করা রাস্তাটা বাঁধা হয়েছে। এখানে অনেক লোক ঘুরতে আসে। নদীর পাড়টা, নদীর নাম হচ্ছে বিশখালি নদী। এখানে জানেন অনেক ইলিশ মাছ পাওয়া যায়। এই যে আর কদিন পরে অবরোধ আসতেছে, সে সময় ইলিশ মাছ ধরবে অনেকে। সে সময় একটা ভিডিও ছাড়বো অনেক ইলিশ মাছের ভিডিও। দেখতে পাচ্ছেন ওই যে নদী দেখা যাইতেছে, নদীর পানি থই থই করতেছে। ওই যে সুন্দর বেরন গাছ, এটাকে বলে বেরন গাছ। খেজুর গাছের সাথে বেরন গাছ হয়। এই জায়গাটার নামও বেরনবাড়িয়া, তাই এই বেরন গাছের জন্যই বেরনবাড়িয়া নাম রেখেছে। কি সুন্দর তাল গাছ, ওই যে নদীর পাড়ে আকাশ অনেক সুন্দর। এই যে একটা তাল গাছ, অনেক সুন্দর একটা তাল গাছ। ওই যে দেখতে আছেন একটা ঝিল নদীর পাশে, ঝোপে পড়া ঝিল। হ্যাঁ, তারা নদীর পাড়ে অলরেডি চলে গেছে, এখন আমিও চলে যাই। এই যে অলরেডি আমরা নদীর পাড়ে এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে নদী, অনেক বড় নদী একটা, নদীর পাশে একটা রাস্তা চলে গেছে। ওই যে মাথা চিনে আইতেছে না, অনেক বড় নদী। এই যে দেখতে পাচ্ছেন নদীর পাড় অনেক সুন্দর। এখানে তাই অনেক ঘুরতে আসে। ওই যে একটা গাছ, সুন্দর তাল গাছ। তারপর এই যে তারা এখনো মোবাইল যেতে আছে, তাদের কি উচিত এটা বলেন আপনারা? ইমরান, এই যে আমার কথাই শোনে না তারা। যাই হোক, তাদের বাদ দেন। এই যে আমি এসে পড়েছি আপনাদের সামনে। ওই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গাছপালা, তারপর ওই যে ধান ক্ষেত, ওই যে ধান ক্ষেত, ধান ক্ষেতটা অনেক সুন্দর। ওই যে নদী দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, ওই যে নৌকা যাইতে আছে।
তারপর এখন আমার বন্ধু ইমরান বলবে কথা, আপনারা ই করেন, তার কথা শোনেন, ঠিক আছে? ইমরান আবার বলতে আছে মাছ ধরার নৌকা, তারপর নদী সম্পর্কে দেখতে আছেন অনেক সুন্দরভাবে ভাষণ দিতে আছে। ও দেখতেছেন কয়েকজন মাঝি নৌকা নিয়ে যাইতেছে জেলে। তারা ওই যে ওখান থেকে মাছ ধরে মানে জাল ফেলে, তারপর এই পর্যন্ত জাল ফেলবে। এই যে দেখতেছেন অলরেডি জাল ফেলতে আছে আপনারা। ওই যে একজনে দুইজনে বাইতে আছে নৌকা আর তিনজনে জাল ফেলতে আছে, দেখতে পাচ্ছেন। ওই জালটা একদম 500 মিটার বা এরকম ছাড়বে, তারপর আবার তুলবে। জালে দেখবেন অনেক বড় বড় মাছ বাজবে এরকম। অলরেডি তারা অনেকখানি জাল ফেলতে আছে। ওই যে দেখতে আছেন ইমরান খাড়ায় রয়েছে, ওই যে জাল ফেলতে আছে। এই যে তারা এখন জাল উঠাইতে আছে, দেখতে পাচ্ছেন জাল উঠাইতে আছে। আমরা দেখব মাছ পায় নাকি তারা। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। মাছ মনে হয় পাইবে, পাওয়ার তো কথা এখানে, এটা বিশখালি নদী, মাছ পাওয়ার তো কথা। আপনারা দেখতে থাকুন, তারপর মাছ পায় নাকি তারা। দেখতেছেন তারা জাল অলরেডি অনেকখানি উঠাইছে, তারা জাল উঠাচ্ছে। তার মনে হয় মাছ মনে হয় একটা পাইছে। হ্যাঁ হ্যাঁ পাইছে। হ্যাঁ জালে আপনারা মনে হয় খেয়াল করেন নাই। এই যে দেখতেছেন জাল আবার ফেলছে, আর একবার ফেলছে। তারপরও দেখতে থাকেন আপনারা জাল তারা কতখানি ফেলে।
ওই যে ওই মাথা পর্যন্ত, ওই মাথা থেকে ওই মাথা পর্যন্ত ফেলছে। তারা অনেকখানি জাল ফেলে। আপনারা যদি এই নৌকা আগে দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানান, আর যদি না দেখে থাকেন তাহলে এই নৌকাটার নাম বলে যাবেন, আর যদি দেখে থাকেন তারা নাম বলে যাবেন, আর যদি না দেখে থাকেন আমি জানিয়ে দেব এই নৌকাটার নাম কমেন্ট বক্সে। এই দেখতে পাচ্ছেন এই পর্যন্ত এই যে জাল ফেলছে। সূর্য অস্ত যাবে আর কতক্ষণ পরেই। নদীর পাড়টা আসলে অনেক সুন্দর লাগে। এখান থেকে রাত্রিবেলা লঞ্চ যাবে, বরগুনার লঞ্চ। এই যে দেখতে পাচ্ছেন তারা মাছ ধরে চলে যাচ্ছে, তার পিছে আর একটা নৌকা যাচ্ছে।
সো গাইস, এই পর্যন্তই ভিডিওটা। আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।